হাই ফ্রেন্ডস, দেখো lunch পড়ে গেছে থালায়,
আমি এমনি পারবো মাস্টার
সবাই হাসছে। দেখো আমার ভিডিও করা দেখে, দেখো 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 অনিন্দিতাও হাসছে। ওরা খেতে বসে দেখো তোমাদের সাথে শেয়ার না করলে হয় বলো কি দিচ্ছে এখানে। দেশি মুরগি হবে, এই দেখো মুরগি দেখবে, এই দেখো
আমি এমনি খেতে পারবো আমরা।
গুড্ডু দাঁড়াও, ডাল ডাল দিচ্ছে গুড্ডু।
ওই যে নদী, নদীতে স্নান করলাম, এই যে মুরগি, এখন মুরগি, এই যে বেগুনি দিয়ে দিয়েছে গরম গরম,
হ্যাঁ ব্যাস, মাখো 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 মাখো। এই যে এখানটা দাও। ব্যাস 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 ব্যাস।
ডাল বেগুনি দেশি মুরগি, আর কি চাই বলো। হুম হুম হুম। তো দাঁড়াও নিয়ে নি। হ্যাঁ তো দেখো কি সুন্দর ভেজ ডাল দিয়েছে।
গুড্ডু খাও খাও খাও,
এটা একদম এই যে সবুজ দ্বীপের এই যে বিল্ডিংটা, এই যে দেখছো তার উল্টো দিকের দোকানটা। দেখো ভাইটা ভীষণ ভালো খাবার দাবার।
মেখে দেবো মেখে দেবো। হাত তোলো হাত তোলো।
তো আজকে আমরা এখানে লাঞ্চ করব, কারণ কালকে আমাদের মুড়ি টুড়ি খুব সুন্দর মেখে
এ নাও।
ডালের পরে কিছু আছে তরকারি, সেগুলো মাখবো।
দিয়েছে, খুব সুন্দর। দেখো কাজু বাদামও দিয়েছে কিন্তু এখানে। দেখো আমাদের
হুম হুম, খেতে
কি জানি
ছোট্ট দোকান।
লাগো।
আমি জানি না। ডালের পরে কোনো তরকারি মরকারি
বলে পেঁয়াজ দিন।
না না ডালের পরে তরকারি নেই।
এই যে পেঁয়াজ দেবে।
না, আমারটা দাও,
পরে মাংস তো। হ্যাঁ না না, ওকে দেবে না, আমাদের
হ্যাঁ ডালের পরে মাংস।
লঙ্কা দেন, লঙ্কা।
দেবে। হুম,
তোমরা আসলে অবশ্যই একবেলা এখানে খাবে। হ্যাঁ খুব ভালো একদম।
ডালটা আমার খুব ভালো লাগে।
দেখো এই রিসোর্টের উল্টো দিকে দোকানটা, অবশ্যই তোমরা কিন্তু খেয়েও এখানে, রান্না খুব ভালো,
বলুন। হ্যাঁ বলছি, বলুন।
হ্যাঁ, সল্ট সল্ট।
ও আমিও তো বাইরে আছি।
দারুণ।
দিদি ভাই লেবু
হ্যাঁ আমি একটু লেবু একটু কাঁচা লঙ্কা।
বলে একটা জায়গা আছে, হুম, সেইখানে কালকে এসেছিলাম, আমি একদিন এসেছিলাম।
তো দেখো এই যে এই দোকানের এই যে দিদি কালকে থেকে আমাদের ভালো খাওয়াচ্ছে, এখনো আমরা খাচ্ছি ভালো, তো বুঝতেই পারছো।
না না বলুন না, বলুন না, কোনো সমস্যা নেই।
তো লেবু নিয়ে নিলাম। আহা হা,
সবার খাওয়া যাচ্ছে, তুই মুখের দিকে সনটাকে পরে দেখাবে খা।
হ্যাঁ, মাংস ওকে দিতাম না, খেয়ে থাকুন।
হ্যাঁ তাড়াতাড়ি খাও। এই যে দেখো আমার সনটা একটু একটা ভাতও মুখে দেয়নি, দেখো দেখো এই দেখো, ঠিক আছে?
হুম
আর ইনেকে দেখাও,
বাবা
এটা এটা না ইয়ে তো, এটা ও খেতে
হুম,
ইনে টুপি পরে
পারবে না,
হ্যাঁ
ভাত খায়,
যাতে হাড় পুরো।
দেখেছো আমাদের ছেলে মেয়েদের অবস্থা।
অ্যারনকে বলুন না।
এই যে কাঁচা লঙ্কা।
হ্যাঁ দাও দিদি, দুটো দিয়ে দাও।
অ্যারন, অ্যারন
হুম একটু লঙ্কা লাগে আমার, জানো।
টুপি পরে। আর কে নেবে দাদা কাঁচা লঙ্কা?
হ্যাঁ বলছি একটু কাঁচা লঙ্কা একটা পেঁয়াজ দেবেন।
হুম হুম
আমাকে একটা পেঁয়াজ দেবে। হ্যাঁ,
যারা যারা আসছো
হ্যাঁ, দাও না মাংস।
অ্যারন আমি বিনয়কে বলে দিচ্ছি, বিনয়কে অফিসে
ওরা হাড় পুরো একটু।
অবশ্যই এই দোকানে খাবে,
যেতে বলি।
আর কাকে দেবো গো?
আপনি কবে ফিরবেন বলুন তো?
এত ভালো রান্না করেছে।
পেঁয়াজ, লঙ্কা।
হুম
আমি আমি একটু মাংস প্লেটটা একটু এগিয়ে দে না,
ঠিক আছে, ওকে।
দাদা লঙ্কা দেবো?
দাঁড়াও মাংসটা দেখাই কি সুন্দর, দেখো বাটি করে দিয়েছে, দেশি মুরগির ঝোল।
আচ্ছা,
আহা এই দেখো দেশি মুরগি কিন্তু এরকম রোগা রোগা ঠ্যাং হয়, তোমরা জানো,
এখানে দাও তো একটু পিস, সলিড পিস দেখে। সলিড নাই না, বুঝতে
ওইটা নাকি?
অসাধারণ।
পারছি না।
না
ও ফালতু ঝামেলা করছে,
হুম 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 হুম।
এনে এবার নে।
ও ফালতু আছে।
তো এখন আমরা খাবো গরম গরম দেশি মুরগি, কাঁচা পেঁয়াজ, মানে
আপনি অ্যারনে সুইচ করে যান, কিন্তু আপনি অ্যারনে সুইচ করে যান।
খাবারটা পুরো না জমে গেছে,
হুম,
মধুজাকে এটা, মধুজা না বা পুপু যে হোক, এই যেখানটা রাখলাম।
হুম
ডাল কাকে দেবো দাদা?
এই যে গুড্ডু নাও, এই যে মাংস নাও।
দারুণ।
ডাল কে নেবে?
বেগুনি,
ডাল ডাল
হ্যাঁ।
হুম,
হুম
ওরে বাবা, কত হ্যারাসমেন্ট।
খেয়ে আমাকে জানিও ওখানে কেমন খেলে।
এই যে।
একদম এ দেখো রিসর্ট উল্টো দিকে, হ্যাঁ ছোট্ট ঝুপড়ির মতো দোকান, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন একদম।
না না না, আপনি ছেড়ে ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন।
দেখো আমাদের বাচ্চারাও খাচ্ছে,
আমি বিনয়কে বলে দিচ্ছি।
আমাকে একটু ডাল দেন।
আর ডাল সবাই কিরকম চাচ্ছে দেখতে পাচ্ছ তো, এত ভালো হয়েছে ডাল।
ওকে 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 ওকে।
চলো খেয়ে নি, ঠান্ডা হয়ে যাবে। হ্যাঁ টাটা।
না।